আপনার কি প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা আপনার রয়েছে বা ইরেকটাইল ডিসফাংশন সমস্যা কি আপনার রয়েছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি পাওয়ারফুল কিছু মেডিসিনসের ব্যাপারে বলতে যাচ্ছি, যে মেডিসিনগুলো খেলে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, একদম গোড়া থেকে রোগ একদম নির্মূল হয়ে যাবে। তাই মেডিসিনগুলোর সবথেকে বড় কথা, মেডিসিনগুলো কোনো রকম সাইড এফেক্ট নেই, নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন খেয়ে যেতে পারেন। যেখানে বাজারে অন্যান্য মেডিসিন খেলে প্রচুর ক্ষতি হয়, এই মেডিসিনগুলো খেলে কোনো রকম ক্ষতি হবে না। আর মেডিসিনগুলো কোথায় পাবেন, কীভাবে মেডিসিনগুলো আপনাকে খেতে হবে, সব কিছুর ব্যাপারে আমি ডিটেলসে ডিসকাস করব। আর ভিডিওটির শেষে বলবো একটি বোনাস টিপের ব্যাপারে, ওই টিপটি কাজে লাগিয়ে আপনার রেজাল্ট আরও ইমিডিয়েটলি একদম ঠিক হয়ে যাবে। মানে মেডিসিনও খাবেন আর ওই বোনাস টিপটি আপনি কাজে লাগাবেন, তাহলে আরও বেটার রেজাল্ট পাবেন খুব তাড়াতাড়ি। আর ওটা আমি ভিডিওর শেষে বলবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একদম স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারই লস হবে। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন বা পার্সোনালি ফোন করতে পারেন। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব। ভিডিওটি প্লিজ লাইক করুন, এক হাজার লাইকের টার্গেট রাখছি। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে সবার প্রথম পাওয়ারফুল যে মেডিসিনের ব্যাপারে বলতে যাচ্ছি, সেই মেডিসিনটির নাম হচ্ছে Titanium thirty medicine. Titanium thirty মেডিসিনটি খুব দুর্দান্ত কাজ করে। এটা হচ্ছে পুরুষদের যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় বা আর্লি ডিসচার্জ যাদের হয়ে যায়, সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেয়। মেডিসিনটি খেলে দ্রুত বীর্যপাতের সমস্যা হোক বা প্রিমেচুর ইজাকুলেশন সমস্যা একদম ঠিক করে দেয়। তার পাশাপাশি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা যাদের রয়েছে, পেনিস যাদের ভালো করে শক্ত হয় না, ভালো হার্ড হয় না, তো সেক্ষেত্রেও কিন্তু Titanium thirty মেডিসিনটি খুব ভালো কাজ করে। মানে এটা দ্রুত বীর্যপাতের সমস্যাও ঠিক করবে, প্লাস হচ্ছে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাও কিন্তু একদম ঠিক করে দেয়। এছাড়া Titanium thirty আরও অন্যান্য কাজ রয়েছে, যেরকম যাদের মানে হাড় যাদের একদম ক্ষয় হতে থাকে বা হাড়ের যে সমস্যা বা জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, পেইন হয়, কোমরে ব্যথা হয়, ঠিক আছে, হাড়কে মজবুত রাখে এই টিটেনিয়াম মেডিসিন, প্লাস হচ্ছে ব্যথাও কিন্তু কম হতে সাহায্য করে। এছাড়া Titanium thirty মেডিসিন যে শারীরিকভাবে খুব কমজোর, খুব দুর্বল, সে দুর্বলতাও কিন্তু দূর করতে সাহায্য করে Titanium thirty. এছাড়া টিটেনিয়ামের আরও অন্যান্য কাজ আছে, আমি সেসব ব্যাপারে বলতে চাচ্ছি না। মানে মেনলি আপনি যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা হোক বা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হোক না কেন, এই সমস্যা দূর করার ক্ষেত্রে ভীষণ কাজ করে এই Titanium thirty মেডিসিন। সাথে যদি ওই ইস্যুগুলো থাকে আপনার, যেরকম হাড়ের যে সমস্যাগুলো বা ব্যথার যে সমস্যাগুলো যদি থাকে, ওই সমস্যাগুলো কিন্তু সাথে সাথে আপনার কমিয়ে দেবে, প্লাস শারীরিক যে দুর্বলতা রয়েছে সেটাও কিন্তু দূর করে দেবে। আরেকটি পাওয়ারফুল মেডিসিনের ব্যাপারে বলতে যাচ্ছি, ওই মেডিসিনটির নাম হচ্ছে Ashwagandha mother tincture. অশ্বগন্ধার ব্যাপারে আপনি শুনেছেন, ঠিক আছে, আয়ুর্বেদিক শাস্ত্রে অশ্বগন্ধার খুব ভালো উল্লেখ আছে, ওটা আপনি শুনে থাকবেন। ওই অশ্বগন্ধা মাদার টিংচারটি আপনাকে খেতে হবে, এর সঙ্গে খুব ভালো কাজ করে। অশ্বগন্ধা যাদের মানসিক মানে টেনশন, যাদের মানসিক চাপ মানে এনজাইটি, স্ট্রেস, এগুলো যাদের খুব বেশি হয় বা দুশ্চিন্তা বেশি হয়, কনফিডেন্স একদম কম হয়ে যায়, ওগুলোও কিন্তু ঠিক করবে অশ্বগন্ধা মাদার টিংচার। তার পাশাপাশি টেস্টোস্টেরন লেভেলকে বাড়াবে, ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দূর করবে বা দ্রুত বীর্যপাতের সমস্যা কিন্তু দূর করবে ওই অশ্বগন্ধা মাদার টিংচারটি। আরেকটি মেডিসিন আমি এখানে অ্যাড করছি, ওই মেডিসিনটির নাম হচ্ছে বিসি টোয়েন্টি সেভেন বা Bio combination twenty seven. ওটাও আপনি সঙ্গে নিতে পারেন, খুব ভালো কাজ করে, ঠিক আছে। Bio combination number twenty seven ওটা হচ্ছে স্ট্যামিনা বাড়ায়, দ্রুত বীর্যপাতের সমস্যা ঠিক করে, সেক্সুয়াল উইকনেস যে আছে প্লাস শারীরিক দুর্বলতা যে আছে ওগুলো কিন্তু দূর করে, সেটা হচ্ছে Bio combination number twenty seven. মানে আপনি এই তিনটি মেডিসিন যদি একসঙ্গে ইউজ করেন তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন। আর নর্মালি যে কোনো দুটো Titanium 30 তো রাখবেনই, তার পাশা তার পাশ সঙ্গে যে কোনো দুটোর একটা ইউজ করতে পারেন বা তিনটি মেডিসিন একসঙ্গে ইউজ করলে আরও বেশি বেটার রেজাল্ট আপনি পাবেন। এবার চলুন ডিসকাস করি মেডিসিনগুলো খাবার নিয়ম, কিভাবে মেডিসিন আপনাকে খেতে হবে। সবার প্রথমে আপনি হোমিওপ্যাথি শপ থেকে Titanium thirty, ashwagandha mother tincture আর Bio combination number twenty seven মেডিসিনগুলো পারচেস করে নিয়ে আসবেন। এসবিএল কোম্পানি নিতে পারেন বা একটা ভালো কোম্পানি নিলেই হলো, আপনি নিয়ে নেবেন। কিভাবে খাবেন খাবার নিয়ম বলে দিচ্ছি। Titanium 30 মেডিসিনটি যে আছে ওটা দিনে দুবার খাবেন, সকালে আর রাত্রিতে, ঠিক আছে। খাবার আগে এক চামচ জলে দুই ফোঁটা দিয়ে সকালে আর রাত্রিতে খাবার আগে Titanium 30 আপনি খাবেন। আর নেক্সট মেডিসিন যেটা অশ্বগন্ধা mother tincture, দু চামচ জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার পর অশ্বগন্ধা মাদার টিংচারটি আপনি খেয়ে যাবেন। আর আরেকটি পাওয়ারফুল মেডিসিন যেটা বলেছি Bio combination number twenty seven, চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পর নর্মাল চিবিয়ে চিবিয়ে বা চষে চষে আপনি খাবেন। এই অশ্বগন্ধা মাদার টিংচার আর Bio combination twenty seven medicine যে আছে ওটা রেগুলার চলতে থাকবে, ওটা বাদ দিবেন না। আর Titanium 30 যে আছে ওটা আপনি লাগাতার পনেরো দিন কন্টিনিউ করলেন, দুই ফোঁটা করে দিনে দুবার, যেটি যেভাবে বলেছি পনেরো দিন কন্টিনিউ করার পর দশ দিন স্টপ রাখলেন, পরে আবার পনেরো দিন কন্টিনিউ করলেন। এবার এরকম করে আপনাকে দেড় দু মাস লাগাতার মেডিসিন খেয়ে যেতে হবে। আর হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই আপনি রেজাল্ট দেখতে শুরু করবেন। এবার যে বোনাস টিপটির ব্যাপারে বলতে যাচ্ছি সেটি হচ্ছে, আমি ভিডিওর মানে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিওর, আপনি ডেসক্রিপশনে চেক আউট করবেন। তো ওটা হচ্ছে কিগেল এক্সারসাইজের ব্যাপারে, পেলভিক ফ্লোর মাসেলের উপরে এক্সারসাইজ, মানে যেটার কারণে মানে নর্মালি পেনিস খুব উইক হয়ে যায়, কমজোর হয়ে যায়। পেলভিক ফ্লোর মাসেল এক্সারসাইজ করলে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয় বা পেনিসের প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যাও ঠিক করে, ইরেকটাইল ডিসফাংশন সমস্যা কিন্তু ঠিক করে। কিগেল এক্সারসাইজ খুবই পপুলার, তো ডেসক্রিপশন বক্সে ওটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমি আজকের ভিডিওতে যে মেডিসিনগুলো বলেছি এগুলো আপনি খাবেন, তার পাশাপাশি আপনি ওই এক্সারসাইজটি সঙ্গে আপনি অ্যাড করুন, করে যান। খুবই সহজ, ভিডিওতে খুব ইজিলি এক্সপ্লেন করেছি, একদম সহজ, অল্প সময়ের ব্যাপার, দু তিন মিনিট করলেই হয়। ওটা আপনি রোজ করে যান আর মেডিসিনগুলো খেয়ে যান, অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। আরেকটা বিষয় আমি এখানে বলছি যে আমি যে মেডিসিনগুলোর ব্যাপারে বলেছি, টিটেনিয়াম, অশ্বগন্ধা আর Bio combination twenty seven, মেডিসিনগুলো লাগাতার এক দেড় মাস আপনি কন্টিনিউ করবেন। এক দেড় মাস খাওয়ার পর নর্মালি দেখুন মেডিসিনগুলো খুব কাজের, কাজ দিবেই অবশ্যই, কিন্তু রোগের ব্যাপার বলা যায় না, এরকমও হতে পারে দেখা গেল মেডিসিন খাওয়ার পর সেরকম আপনার কাজ হচ্ছে না, এক মাস দেড় মাস হয়ে গেল সেরকম কাজ এতটা হচ্ছে না, আপনার আশানুরূপ কাজ হচ্ছে না, তাহলে আপনি কি করবেন, মেডিসিন স্টপ করে দিয়ে অন্য ভালো কোয়ালিফাইড ডাক্তারকে আপনি দেখাবেন, সেখানে চেক আপ করে মেডিসিন আপনি নেবেন। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.